সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী বাবু ভাইয়ের বাবু অ্যাগ্রো ফার্ম থেকে। তার কালেকশানে আজকে চমৎকার চমৎকার গরু রয়েছে। তবে আজকে তার বাসায় যখন আমি এসে পৌঁছেছি তখন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এর মধ্যেই আমরা শুরু করেছি আপনাদেরকে গরু দেখানো। চলুন কথা বলি বাবু ভাইয়ের সাথে এবং জানি তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে ব্যবসা বাণিজ্য টুকটাক চলছে এখন।
আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো গরু দেখাবেন?
ভাই আজকে গরু দেখাবো 13টা।
13টা। এক লটেই?
হ্যাঁ, এক লটেই 13টা।
এক লটেই
হ্যাঁ, এক স্পেশাল আছে 12টা লটে।
12টা লট, একটা স্পেশাল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, স্পেশালটা আগে দেখিনি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
একটু স্পেশালটা আমাদেরকে দেখান। এইটাই স্পেশাল
এটা স্পেশাল ভাই, একদম সব দিক থেকে, নাভি কম্বল মাথা চুরট পুরা বডি দেখতে হবে।
সব দিক থেকেই। আচ্ছা আচ্ছা, সবগুলোই।
হ্যাঁ,
নাভি দেখেন, পা গুলা দেখেন, ডাবল হাড্ডি কাকে বলে।
ডাবল হাড্ডি ভাই, দেখার মতো,
আচ্ছা আচ্ছা, দেখার মতো একদম। দেখেন কল্লা ধরে আছে তো মনে হচ্ছে এক মানুষ চাড়ি।
এক মানুষ দাঁড়িয়ে এখন।
কি জাতের এগুলো, কোন জাত থেকে হয় ভাই?
ভাই এগুলা একদম 100 শাহিওয়াল যেটা বলা হয়।
100 শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার
এই শাহিওয়ালের চাইতে আর 100 হয় না ভাই, না
ভালো মানের হয় না। এগুলো কত মাস করে বয়স বা কেমন কি অবস্থা তাদের?
ভাই এগুলা মোটামুটি ধরেন 2 বছর বয়স কাছাকাছি।
2 বছর।
হ্যাঁ,
খুব ভালো গ্রোথ এসছে,
ভালো বলতে এটা তো শুরু ভাই এখন, এটা মনে করলেন প্রত্যেকদিন 1 থেকে 1.5 কেজি করে।
বাড়বে আশা করছেন।
হ্যাঁ 100% আশা করছি না এটাই হবে
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
ভাই। এটার দাম চাইলে 2 লাখ 2 লাখ 10-15 চাইতে পারি, কিন্তু ওইভাবে না। এটার দাম রাখবো ভাই 1,80,000 টাকা।
1,80,000। একটু ঘুরান, যদি স্পেশাল কালেকশন আমরা স্পেশাল ভাবে দেখাই। 1,80,000
নাভি কম্বল মাজা
যেটা নিবে দর্শক।
হ্যাঁ সব আছে, সব
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার গরু। ঠিক আছে, এটা নিয়ে চলে যান। পরবর্তীতে আমরা লটের 12 পিস কালেকশন দেখি। তাহলে লট এখান থেকে শুরু করি আমরা, একসাথে 12টা।
ইনশাল্লাহ। শুরু করেন 12টা।
প্রথমটা কি জাতের বলেন?
ভাই এটা একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল।
জি
এটার মোটামুটি বয়স কেমন?
ভাই, এটার বয়স মোটামুটি 2 বছরের আশেপাশে।
2 বছরের আশেপাশে।
হ্যাঁ
হাটে এগুলোর দাম চাইছেন কেমন বলেন তো?
ভাই এগুলো 150-55 চাইছি।
1,50,000-55।
হ্যাঁ
ক্রেতারা এগুলো এত দাম চাওয়ার পর কি দাঁড়ায় না চলে যায়?
ভাই চলে যাবে কেন, জিনিস যদি ভালো থাকে তাহলে কেউ চলে যাবে না।
তাহলে কত হলে দিতে পারবেন এটা আমাদের একটু বলেন তো?
ভাই এটা 1,28,000 টাকা রাখবে।
1,28,000। এবার ঠিক আছে, তাহলে 1,28,000-এর
না ঠিক তো অবশ্যই থাকতে হবে, এর জন্য তো চলে যায় না লোকজন।
দাঁড়িয়ে যাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জাত দেখতে হবে, মান দেখতে হবে, কোনো খুদ খাম নাই, পরিষ্কার করুন।
ভাই এখনই 52 ইঞ্চি হাইট আছে।
52 আছে এখন।
হ্যাঁ
এগুলো তো বছর শেষে আরো 3-4 ইঞ্চি বাড়বে।
অবশ্যই পারবে।
বা সেটা দেখান তো, এটা কি জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল, কিন্তু এটা হাসা।
হাসা, হাসা শাহিওয়াল।
হ্যাঁ, একদম চোখ মুখ নাভি সব হাসা।
কেমন বয়সের এটা?
ভাই এটাও 2 বছরের কাছাকাছি।
2 বছরের কাছাকাছি।
হ্যাঁ
মোটামুটি কেমন দামের এটা?
ভাই এটার দাম রাখবো 1,27,000।
1,27,000। সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশে দেখছি ব্ল্যাক,
ব্ল্যাক ব্ল্যাক 2 পিস আছে ভাই।
2 পিস আছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন শক্তি দেখেন।
ভাই বড় গরু তো, শক্তিশালী গরু এগুলো, এগুলো আগামী।
ব্ল্যাকটা কি জাতের ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের। মোটামুটি বয়স
ভাই বয়স মোটামুটি 2 বছর আশপাশে।
2 বছরের আশপাশে।
হ্যাঁ
কেমন দাম হবে এটার?
ভাই এটার দাম রাখবো 1,21,000।
1,21,000। পাশেরটা দেখান তো, এটা কি জাতের বলেন? এটা এই লালটা
ভাই এটাও একটা শাহিওয়াল গরু, জি একদম গভর্নমেন্টের ভাই, চোট মাথা সব আছে।
শাহিওয়াল গরু, গভেন্ডার। গভেন্ডারের বয়স কেমন হয়েছে ভাই?
ভাই এটাও 2 বছরের আশেপাশে হয়েছে।
মাংসে ভরপুর।
ভাই মাংস কেমন শুরু এটা?
কতটুকু দাম রাখছেন এটার?
ভাই এটার দাম রাখছি 1,27,000 টাকা।
1,27,000। কিছু না হলে তো 4 মণ মাংস পাবে নাকি? পাবে না?
4 মণ তো এখন 4.5 মণের উপরে আছে ভাই।
4.5 মণ উপরে ধারণা করছেন, কিন্তু 4 মণ পাবে যে কোনো মুহূর্তে
হ্যাঁ এখনো 4.5 মণ পাবে, 4.5 মণ পাবে এখনো।
পাবে। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি। আজকের এটা হচ্ছে আপনার 5 নম্বর গরু, ব্ল্যাক, আবার ব্ল্যাক শাহিওয়াল।
ভাই এটা ব্ল্যাক শাহিওয়াল।
কেমন বয়সের এটা?
ভাই এটাও মোটামুটি ধরেন 18-19 মাস।
18-19 মাস। দাম কেমন?
ভাই এটার দাম রাখবো 1,24,000।
1,24। সুযোগ সুবিধা?
অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখবো। আজকের কালেকশনের 6 নাম্বার গরু। আজকে দেখি ভিন্ন ভিন্ন কালারের গরু বেশি।
ভাই আসলে আমাদের কাছ থেকে নেয় তো অধিকাংশ খামারি ভাইরা, বুঝছেন?
জি জি জি
আর খামারি ভাইদের চাহিদাই হলো মনে করলেন যে সব রকম থাকবে, যেহেতু তাদের কাস্টমার সব রকম।
জি জি জি। এটার জাত কি বলেন?
ভাই এটা একটা 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল। কেমন বয়সের?
ভাই এটা মোটামুটি ধরেন 2 বছরের আশেপাশে হয়ে গেছে, দাঁত পাশ হয়ে গেছে কিন্তু পড়ে না এটা।
কেমন দামের এটা?
ভাই এটারও দাম রাখবে 1,28,000।
1,28,000। চলে যাবো পাশে 7 নাম্বার কালেকশনে। 7 নাম্বারটা কি জাতের বলেন?
ভাই এটা একটা গির, পাকিস্তানি গির যেটা বলা হয়।
একটু দেখবো আমরা, একটু থামেন আপনি।
হ্যাঁ
পাকিস্তানি গির।
একদম বিশাল লম্বা চড়া।
পাকিস্তানি গিরের বয়স কেমন?
ভাই এটা মোটামুটি 18-19 মাস।
18-19 মাস।
হ্যাঁ
দাম
ভাই এটার দাম রাখবো 1,21,000 টাকা।
1,21,000। সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখবো। আজকের কালেকশনের আপনার 8 নম্বর গরু, ডাবল নাভি দেখাতে হবে দর্শকদেরকে, চিনতে হবে গরুর জাত।
ভাই জিনিস না চিনলে হবে না, আগে চিনতে হবে তারপরে কিনতে হবে। কথা নাই তো, চিনতে হবে কিনতে হবে।
শাহিওয়াল। জি, কেমন বয়সের?
হ্যাঁ এটাও শাহিওয়াল ভাই। ভাই এটাও মোটামুটি ধরেন প্রায় 18-19 মাস।
18-19 মাস।
হ্যাঁ ভাই এটার দাম রাখবো 1,26,000।
দাম কেমন? 1,26,000। পাশেরটা দেখান একটু, 9 নাম্বার কালেকশন।
এটা জাতে কি?
ভাই এটাও শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত।
হ্যাঁ, একদম মাথা চুরুট না, চুটের সাইজ এখনই ভিন্ন হয়ে গেছে।
এটা আরো বাড়বে।
হ্যাঁ, এটা শুরু কেবল।
কেমন বয়স এটার?
ভাই এটা মোটামুটি ধরেন 2 বছর।
দাম কেমন হবে?
ভাই এটারও দাম রাখবে 1,26,000।
1,26,000। পাশেটা দেখান তো। আজকে 10 নম্বর গরু। এটা জাতে কি বলেন?
এটাও একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
জি
কেমন বয়সের?
ভাই এটার একটু বয়স কম, এটা মোটামুটি 17-18 মাস।
17-18 মাস। দাম বলেন।
ভাই এটার দাম রাখবে 1,21,000 টাকা।
1,21,000। পাশেরটা দেখান, কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ, এনে সবগুলা শাহিওয়াল, কিন্তু এক পিস মাত্র গিয়েছিল।
কেমন বয়স হয়েছে এটা? ওই তো গির ছিল এই পাশে।
হ্যাঁ,
আপনার মোটামুটি সম্ভবত এটা ছিল আপনার 7 নম্বর গরু।
এক পিস গিয়ে বাকিগুলো সব শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
কেমন বয়স?
কালার দেখেন ভাই, কালার কাকে বলে ভাই। এটারও মোটামুটি 18-19 মাস বয়স।
দাম
এটারও 21,000 টাকা রাখবে 1 লাখ।
1,21,000। শেষের গরুটা দেখবো, কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই, একদম 100 শাহিওয়াল যেটা বলা।
শাহিওয়াল। কেমন বয়স?
ভাই এটাও 2 বছরের আশেপাশে।
2 বছরের আশেপাশে। দাম কেমন এটার?
ভাই এটার দাম রাখবো 1,22,000 টাকা।
1,22,000।
হ্যাঁ,
তাহলে একটা আলাদা দেখেছি 1,80,000।
একটা আশি
ওই 1,80,000 আলাদাই থাক, যে নিবে সে তো আলাদাই নেবে।
আলাদাই নেবে
12টা একসঙ্গে নিলে কত টাকা করে?
ভাই। 12টা যদি একসাথে নেয় কোনো ভাই, তাহলে এটার দাম রাখবে 1,17,000 টাকা করে।
1,17,000 টাকা পার পিস।
হ্যাঁ
সুযোগ সুবিধা, কথা বলার জায়গা,
হ্যাঁ, অবশ্যই সম্মানই থাকবে।
সম্মান থাকবে।
হ্যাঁ, ওই স্পেশালটাও সম্মানই আছে, এগুলোও সম্মানই অবশ্যই থাকবে।
তবে ওই যে বললে হবে না যে এই লটের মধ্যে স্পেশাল সহ, ওটা ভিন্ন।
না না, ওটা ভিন্ন ভাই, ওটা ভিন্ন। হ্যাঁ, ওটা ভিন্ন।
তাহলে যাদের পছন্দ হবে সরাসরি ফোনে কথা বলতে হবে, ক্রেতা বিক্রেতা ডাইরেক্ট কথা।
সরাসরি ফোনে কথা বলে নিবে, আইসা দেখে নিবে।
তারপরে যদি মনে হয় না নিজে আসবো, দেখবো গরুগুলো সচক্ষে দেখে নিব, চলে আসবেন,
তবে ভাই একটা কথা বলবো যে আপনি মোবাইলে দেখবেন, তার চাইতে বাস্তবে সামনে এসে দেখবেন, তার চাইতে বেশি ভালো হবে।
বেশি ভালো হবে। তো যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।